গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সারাটা দিন কি করব তোমাদের সাথে শেয়ার করব। পুজো হয়ে গেছে, দেখেছো গোপুসোনা বসে রয়েছে, দেখেছো? দেখো এই যে গোপুসোনা বসে আছেন চুপচাপ, খাওয়া দাওয়া হয়ে গেছে, চুপচাপ বসে আছে। বাঁশির নিচে আরেকটা ছোট্ট গোপু, রাধা মাধব সব বসে রয়েছে। তো দেখেছো, দেখো কে বলে, দেখো বাঁশি বাজাচ্ছে, দেখেছো? চুপচাপ বসে সারাদিন। ও অ্যাকচুয়ালি এরা সব কিন্তু জানে, এনাদের হাতেই আমরা বাঁধা, ইনি সব করে রেখেছেন, আমরা তো সব পুতুল। তো চলো কাজ শুরু করে দিই। ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি, একটু বেসুরে গলায় গান করে নিলাম। না, আমার গলায় গান নেই, মানে আমি গান করতে পারি না, তবে ওই আর কি নিজের জন্য গান করি মাঝে মাঝে। তো গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমি তো মানে প্রফেশনাল সিঙ্গার নই। তো এই হচ্ছে আমার নন্দনকানন, গাছ ফাছে জল দেওয়া হয়ে গেছে, এক্সট্রা যেগুলো বাজে পাতা হয় সেগুলো কেটে কেটে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে যে জন্য তোমাদের দেখালাম, মিস্টার ব্যানার্জির ঘরে নিয়ে এসেছি এই যে গাছ। তোমরা বেডরুমে কে কে গাছ রাখো অবশ্যই কমেন্ট করে জানবে। আর মিস্টার ব্যানার্জির ঘরে একটা জিনিস দেখবে, এই দেখো এই টেডিগুলো কে রেখেছে বলো তো? একদম ঠিক ধরেছো, এগুলো হচ্ছে আমাদের ডালা সোনা টেডি। এইগুলো আমার বেডে তো রাখতে সাহস পাবে না, আমি এগুলো পছন্দই করি না। যত বদমাইশি যত কিছু সব মিস্টার ব্যানার্জির কাছে। আজ তোমাদের দেখাচ্ছি এই ছবিটা, দেখেছো? এটা আমাদের 4-5 বছর আগের তোলার ছবি, আমি আর মিস্টার ব্যানার্জি। তো চলো, ওই যে উনি এসে হাজির। কী হয়েছে বলো তো? নিচে বাচ্চারা আজকে ছুটির দিন আছে, নিচে বাচ্চারা খেলতে নেমেছে, তাই উনি গ্যালারিতে বসে দেখবে। না না, গ্যালারি মানে আমার ব্যালকনিতে বসে দেখবে। ওই দেখো, দেখেছো সব খেলছে আর ও বারান্দায় বসে রয়েছে। কি বলবে বলো তো, চুপ করে বসে থাকে, খেলা দেখবে। আর কি বলো তো, ওই বলটা যদি বারান্দা থেকে মানে আমাদের বারান্দায় এসে পড়ে না, ওই বলটা পটাশ করে মুখে নিয়ে নেবে, নিয়ে আর দেবে না, মানে এমন কাণ্ড। ওই চুপ করে বসে থাকবে ওরা যতক্ষণ খেলবে। সকালে আজকে ছুটির দিন, সকালে নেমেছে বাচ্চাগুলো খেলছে, বিকেলে খেলবে, বিকেলবেলাও বসে বসে দেখবে। তো এই হচ্ছে আমার ডালার বদমাইশি। অ্যালোভেরা গাছটা দেখো বেশ সুন্দর হয়ে উঠছে। আমি অ্যালোভেরা গাছটাকে এমনি এমনি জল টল দিই, কোনো সার ফার দিই না, কিন্তু দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের ভালোবাসায় আজ আমি এখানে এসেছি। আর হ্যাঁ, আমার পরিবার আস্তে আস্তে টুকটুক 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 করে বড় হচ্ছে, আমি খুব খুশি। আমি চাই আমার পরিবার আরও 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 বড় হোক। আর হ্যাঁ, ডালা দেখো খেলা কিন্তু দেখে যাচ্ছে। তা তোমাদের কার কার হুইস্কিকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানবে। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।